মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভগবানপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের জয় হল তৃণমূলের। সমিতির 6টি জোন থেকে জয়ী হয়েছে 51 জন তৃণমূল প্রার্থী। বুধবার ছিল দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার ভগবানপুর কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের স্ক্রুটিনির দিন। স্ক্রুটিনির পর দেখা যায় তৃণমূল সমর্থিত 51 জন প্রার্থী ছাড়া আর কোনো বিরোধী দলের প্রার্থী নেই। স্বাভাবিকভাবেই সম্পূর্ণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল সমর্থিত এই 51 জন প্রার্থী সমবায় সমিতি থেকে জয়ী হয়েছেন। শাসক দলের 51টি নমিনেশন দাখিল করলেও বিরোধী দলগুলির পক্ষ থেকে কোনো নমিনেশন দাখিল করা হয়নি। স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় নির্বাচনে জয়লাভ করল তৃণমূল। সমবায় নির্বাচনে তৃণমূলের জয়লাভের পরই আবাদ ভগবানপুরের প্রধান জিয়াদ আলী পুরকায়েত নিজ হাতে সকলকে মিষ্টিমুখ করালেন এবং সবুজ আবির মাখিয়ে অভিনন্দন জানালেন সকল জয়ী প্রার্থীকে। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।
আমরা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভগবানপুর সমবায় উন্নয়ন সমিতিতে জয়লাভ করেছি 51 জন মেম্বার। হ্যাঁ, আমাদের তৃণমূল কংগ্রেস।
বিরোধীর তরফ থেকে কোনো নমিনেশন দেওয়া হয়নি?
কোনো নমিনেশন তারা করতে আসেনি, হ্যাঁ, এবং আসবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আজকের একদম বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা জয় হয়েছেন, কি বলবেন?
এখানে তৃণমূল কংগ্রেস বা তাদের যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই মুহূর্তে তৃণমূলের বিরুদ্ধে কোথাও কিছু নেই। বিশেষ করে সমবায় তো আরও সুযোগ সুবিধার ব্যাপার রয়েছে, যারা কৃষক শ্রেণীর মানুষ তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এই সমবায়, এবং সেখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের দলের যারা 51 জন ডেলিগেট প্রার্থী এখানে জয়লাভ করেছে, এদের উপর ভরসা রেখেছে আগামী দিনে সুস্থ এবং সুন্দরভাবে যাতে সমবায়টা চলে।
একদম 26-এ বিধানসভার আগে পরস্পর সমবায় নির্বাচনগুলো জয় হচ্ছে, তৃণমূলের আসনে দখলে আসছে, এ বিষয়ে কি মন্তব্য আছে আপনার?
এটা বিষয়ে এটি বলে দিয়ে মানে ইঙ্গিত দিচ্ছে যে 2026 আবার তৃণমূলের জয় জয়কার হবে। যে কোনো নির্বাচন আসুক না কেন, কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোথাও কোথাও বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়েই জয়লাভ করছে। এটাই ইঙ্গিত যে আগামী দিনে তৃণমূল কংগ্রেস আসছে।
সমবায়ের নাম কি আপনাদের?
এটা ভগবানপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতি।
কতজন জয়লাভ করেছেন?
51 জন এখানে ডেলিগেট প্রার্থী জয়লাভ করেছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল সালাম শাহ, আমি শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব।
Thank you. একদম 2026-এর আগে রায়দিঘি বিধানসভার বিভিন্ন সমবায় নির্বাচন তৃণমূলের জয় হচ্ছে, কি বলবেন?
দিকে দিকে যা দেখা যাচ্ছে, আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন আছে তার আগে শুধু এই ভগবানপুর সমবায় সমিতি নয়, রায়দিঘি বিধানসভার যত সমবায় সমিতির নির্বাচন হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, যেমন আজকে আমাদের ভগবানপুর সমবায় সমিতি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের 51 জন ডেলিগেট প্রার্থী জয়লাভ করেছে, ঠিক সেই রকম বেশ কিছু রায়দিঘি বিধানসভা সমবায় সমিতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ বা যেখানে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে সেখানে বিপুল ভোটে জয়লাভ হয়েছে। এতে আমরা কি বুঝতে পারছি যে আগামী দিনে আমাদের মানে রায়দিঘি বিধানসভার জন্যে একটা বিপুল তৃণমূলের পক্ষে হাওয়া চলছে।
পরিচয়?
আমার নাম নইমুদ্দিন শাহ, অঞ্চল সভাপতি, আবার ভগবানপুর তৃণমূল কংগ্রেস।
Thank you.
পবিত্র ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের শুভ উদ্বোধনে নিয়ে এসেছে এক গুচ্ছ ধামাকা অফার। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের শুভ উদ্বোধন চলতি ইংরাজি মাসের 28শে মার্চ শুক্রবার। স্থান রায়দিঘির বৈদ্যপাড়া মেন রোডের পাশে। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের নগদ কেনাকাটার মজুরিতে আপ টু 50% অফ। পুরনো সোনার পরিবর্তে নিয়ে যান 22 ক্যারেট হলমার্ক গয়না। এছাড়া থাকছে প্রতিটি কেনাকাটার গিফট ও লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন হীরের নাকচাপি, তাছাড়া গোল্ড ও সিলভার কয়েন। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সে এই অফার থাকছে শুধুমাত্র ইংরাজি 15ই এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত। তার জন্য যোগাযোগ করুন 9038252126 এই নাম্বারে।